Hello friend, good morning, সবাইকে জানাই শুভ সকাল। তো মেয়েকে স্কুলে দিয়ে বসে পড়লাম চা আর মুড়ি খেতে। আজকে আমাদের এদিকে রোদ্দুর ওঠেনি, সকাল থেকে মেঘলা আবহাওয়া ছিল। মেয়েকে স্কুলে দিয়ে আসার পরে দেখি বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি। তো আজকে বৃহস্পতিবার, আমি একটা কাণ্ড করে ফেললাম। প্রত্যেক বৃহস্পতিবারে আমি মেয়েকে স্কুলে দিয়ে আসি আর আসার সময় ফুল আর মিষ্টি কিনে নিয়ে আসি। আর আজকে মেঘলা ওয়েদার দেখে আমার আর ফুলের কথা মনেই ছিল না। আমি মেয়েকে স্কুলে দিয়ে বাড়ি চলে আসি। তারপরে বড়মশাই বলে ফুল কোথায়? তখন আমি বলি যা ভুলেই গেছি, আজকে একদমই মনে ছিল না যে আজকে বৃহস্পতিবার। তো আর কি করা যাবে, তারপরে বড়মশাই কাজকর্ম ফেলে চলে যায় ফুল আনার জন্যে। তারপর কি রান্না করব ভাবতে ভাবতে চলে আসলাম রান্নাঘরে। মিসকেটটা খুলে দেখি শুধু 3টে টমেটো পড়ে আছে ঝুড়িতে।
তো গাইস, চাটা খেয়ে আসছিলাম রান্নাঘরে যে কি রান্না করা যায়। দেখি সবজির ঝুড়ি ফাঁকা, শুধু 3টে টমেটো পড়ে আছে। আর বালতির মধ্যে কি আছে দেখি রান্নার মতো। তো বালতির মধ্যে এই যে কটা সয়াবিন আছে, এর মধ্যে কি আছে শুকনো লঙ্কা আর কটা পাঁপড় আছে, আর মশলা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো এগুলোই আছে। তো আজকে সয়াবিনটাই রান্না করব, কিছু করার নেই, সবজি টবজি কিছু নেই। এখানে আছে কটা আলু, কটা আলু নিয়ে নিই। তো এই সয়াবিন আলুর তরকারি আর ডাল করব। আজকে সপ্তাহ সবে বৃহস্পতিবার, তার মধ্যেই সব বাড়ন্ত হয়ে গেছে, ঘরের সবজি কিছু নেই। তো ওই মুদিখানার থেকে সয়াবিন এনেছিলাম আগের সপ্তাহে, সেটাই রয়ে গেছে, ওটাই রান্না করি আজকে। সয়াবিনের তরকারি আমার শাশুড়ি শ্বশুর খায় না, ওনারা হচ্ছে ভিআইপি মানুষ, ওনাদের রোজ ভালো মন্দ খেতে দিতে হয়, নাহলে ওনাদের গলার থেকে নামে না। তো কিছু করার নেই, যা আসে সেগুলোই রান্না করতে হবে রোজ রোজ। তো ঘরে যা আছে তাই রান্না করি। তো এই যে আলু নিয়ে নিয়েছি, আর এই যে সয়াবিন, এই কটা পাঁপড় আছে, এগুলোই করব।
তো রান্না বসিয়ে দিয়েছি, সয়াবিনের জন্য মশলা কষাচ্ছি। তো পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো সব একবারে দিয়ে কষিয়ে নিচ্ছি। তো আলুটা আলাদাই ভেজে রেখে দিয়েছি, নাহলে না আলুটা সিদ্ধ হয়ে যায়, মশলাটা ভালো কষানো হয় না। এদিকে সয়াবিনও সিদ্ধ করেছি, মেয়ের জন্য দুটো পাঁপড় ভেজে রেখেছি, আর মশলাটা একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো আমার এদিকে রাঁধতে রাঁধতে বড়মশাই ফুল নিয়ে চলে এসেছে। আর একটু যদি দেরি করে যেত তাহলে আজকে আর ফুল পেত না। তো আমার প্রত্যেক বৃহস্পতিবারে মনে থাকে, কিন্তু আজকে একদমই খেয়াল ছিল না।
তো গাইজ, খাওয়া দাওয়া করে এখন একটু শুয়ে আছি। আমার তো টাইম আছে পড়তে যাওয়ার, মানে মেয়েকে পড়তে দিয়ে আসতে হবে। 4টে বাজতে 2 মিনিট বাকি, এখনই বেরোতে হবে, তারপরে এসে আবার কাজে বসতে হবে।
কি দুঃখের কথা।
অনেক দুঃখের কথা, অনেক দুঃখের কথা।
তো গাইস, মেয়েকে টিউশনে দিয়ে চলে আসলাম, এসে এই ঘরের লাইটটা বন্ধ করে দিলাম, কারণ এখন কারেন্টের যা অবস্থা, এখন মোবাইলেও রিচার্জ করতে হয়, কারেন্টেরও রিচার্জ করতে হয়, তাই অকারণে কিছু জ্বালিয়ে রাখা যায় না। যেহেতু এখন ওই ঘরে কোনো কাজ নেই, এখন এই ঘরে কাজ। তো এই সপ্তাহে এই ব্যাগটা হয়েছে, কেমন লাগছে তোমাদের কমেন্ট করে অবশ্যই জানিও। তো আমার কাছে খুব একটা ভালো লাগছে না, অ্যাকাউন্ট কালার, আমার একটু পেন্টিং আলা যেই ব্যাগগুলো হয় ওগুলোই পছন্দ। এদিকে বড়মশাই ব্যাগের জন্যে শোলা কাটছে, যেগুলো প্যাডে হবে হ্যান্ডেলে, তো সেই শোলাগুলোই কেটে দিচ্ছে। আর আমার ডিউটি হচ্ছে ওগুলোকে ভরতে হবে, আর আমার হাতে যেই চেনগুলো এগুলোকে রানার ভরতে হবে। আমার হাতে ব্লু কালার যে কাপড়টা ছিল ওটা হচ্ছে ব্যাগের সামনের পার্ট, ওটাতেও রানার ভরতে হবে চেনে। তো আগের যেই মালটা হয়ে গেছিলো লাল কালার, সেটাকে এখন বাঁধা হচ্ছে। এখানে 24 পিস মাল আছে, তো এইভাবেই বেঁধে দিতে হয়। এটা কারখানায় চলে যাবে মালিকের বাড়িতে, তো ওখান থেকেই ওরা পিপি করে নেবে আর বারকোডটা লাগিয়ে নেবে, ওদের ইচ্ছা মতন করে নেবে। তো আমাদের কাজ এই অবধি। তো এই মালগুলো বেঁধে সরিয়ে রাখা হবে, তারপরে অন্য মালের কাজ ধরা হবে। নাহলে সব মাল এক জায়গায় থাকলে জায়গা শর্ট হয়ে যাবে। এমনি তো ছোট ঘর, জায়গা নেই, তার মধ্যে এত মাল থাকলে জায়গা পাওয়া যাবে না।
পূরবী, তুমি এখন কি খাবে? দুধ খাবে নাকি আলু ফুগলি খাবে? টান সারপ্রাইজ!
হ্যাঁ,
রাস্তায় পড়েছিল, একটা লোক যাচ্ছিল, ফেলাই দিচ্ছে। টান টানা, খেয়ে দেখি কেমন। তোমাদের দুজনেরটাই বেশি বেশি আলু, আমারটা কম ছিল।